অসংখ্য ধন্যবাদ।
আজকে মেইনলি আমাদের র্যালি ছিল হচ্ছে কুয়েটের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে। তো আজকে কুয়েটের জন্মদিন, তো সকাল থেকে আসলে এই ব্যাপারে আয়োজন চলছে, তো অনেক খুশি লাগছে, আসলে এক্সাইটেড লাগছে। সবাই মিলে আমরা হচ্ছে বিভিন্ন হল থেকে রিপ্রেজেন্ট করছি।
কুয়েট ডে উপলক্ষে আমি ফার্স্ট ইয়ার এবছর ভর্তি হয়েছি, আর এটা আমার প্রথম কুয়েটের সাথে কুয়েট উদযাপন, কুয়েট দিবস উদযাপন।
এটা হচ্ছে আপনার বাংলাদেশের ওয়ান অফ the best একটা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় এবং এখানে আপনার পড়াশোনা অনেক ভালো, পরিবেশ অনেক ভালো।
ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সব থেকে সুন্দর একটা ক্যাম্পাস, সবচেয়ে পরিচ্ছন্ন। আগামীতে আমরা এই ক্যাম্পাসটাকে আরও সামনে নিয়ে যাই, আমাদের ক্যাম্পাসটা যেন সব জায়গায় দেখা যায় যে one of the best campus in Bangladesh.
আজকে কুয়েটের জন্মদিন, আমরা অবশ্যই কুয়েট হিসাবে গর্বিত। আমাদের ফার্স্ট র্যালি এটা, তো খুবই ভালো লাগতেছে।
বাংলাদেশে কুয়েট অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ এবং এর জন্য এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ছাত্র সবার অসীম অবদান। এই অবদানকে সম্মান করে, শ্রদ্ধা করে আমরা আরও এগিয়ে যাব, দেশ ও দশের সেবায় নিয়োজিত থাকব। কোনোভাবেই যেন এই বিশ্ববিদ্যালয়ে সামান্যতম অরাজকতা তৈরি না হয়, এ ব্যাপারে আমরা আজকে শপথ নেব। ধৈর্য সহকারে এই বিরূপ পরিবেশের মোকাবিলা করব।